আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের আঙুর গাছ লাগিয়েছি, তো তার মধ্যে বাইকুনুর জাত অন্যতম। তো এই গাছটা যারা লাগিয়েছেন, তো এই সময়টাতে অক্টোবর মাসে আসলে কী ধরনের পরিচর্যা করা দরকার সে বিষয়ে আজ কথা বলবো। তো আমি এই গাছটা এবছর লাগিয়েছি, দুইটা গাছ আছে এখানে, সাত ছয় থেকে সাত মাস আগে লাগিয়েছিলাম গাছটা। তো অসময়ে বেশ কিছু ফুল এসেছিলো, তবে এবছর অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে ফুলগুলো আসলে সেট হতে পারেনি, তো অল্প কিছু ফল সেট হয়েছে। তো এই সময়টাতে আমরা গাছে প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করতে পারি। আপনারা হয়তো অনেকে জানেন যে আঙুর গাছ প্রচুর পরিমাণ গোবর সার পছন্দ করে, মাটির গাছের ক্ষেত্রে হোক বা ছাদ বাগানের গাছের ক্ষেত্রে হোক। তো গাছটা যখন আমি রোপণ করেছিলাম জৈব সার খুব একটা দিতে পারিনি, তো এখন আসলে আমি জৈব সার ব্যবহার করেছি, আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এর পাশাপাশি এই সময়টাতে ডিএপি এবং এমওপি এই দুইটা সার আমাদের অবশ্যই দিতে হবে, এবং সামান্য কিছু ইউরিয়া সার আমরা যদি দিতে চাই দিতে পারি, কারণ অক্টোবর মাসেই মূলত গাছটা আরও একটু বড় হবে বা মোটা হবে। পরবর্তীতে নভেম্বর মাস যখন চলে আসে আসবে তখন কিন্তু গাছটা আস্তে আস্তে ডরমেন্সি পিরিয়ডের মধ্যে চলে যাবে, গাছের পাতাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, ঝরে যাবে, এবং ফেব্রুয়ারি মাসের দিকে আশা করি কাটিং করলে আমাদের ফুল আসবে। তো একটা বিষয় হচ্ছে গাছের যে মূল কাণ্ড ওয়াই শেপের পর থেকে যে ডালগুলো বের হয়েছে সে ডালগুলো দুই থেকে আড়াই ফিট রাখার পর আগাগুলো কেটে ফেলতে হয়। যারা এখনও পর্যন্ত কাটেননি তারা কেটে ফেলবেন, এবং এর পরবর্তীতে যে শাখা ডালগুলো বের হবে, নতুন নতুন কুশি বের হবে, সেই কুশিগুলো আমাদের অবশ্যই ভেঙে ফেলতে হবে। এই কুশিগুলো যদি আমরা ভেঙে ফেলতে পারি তাহলে আমাদের এই যে আগামী এক মাস গাছ যে মোটা হবে, অবশ্যই আমাদের ডালপালা মোটা হবে এবং ডালের কালারটা পরিবর্তন হয়ে বাদামি কালার চলে আসবে। এবং বাদামি কালার না আসলে আসলে সেই ডালটা কাটিং করলে ফুল আসতে চায় না। তো অবশ্যই আমরা এই বিষয়টা মনে রাখবো, আমাদের যে মূল দুই থেকে আড়াই ফিট ডাল, সেই আড়াই ফিট ডালের সাইড থেকে যে পাতার পাশ থেকে যে কুশি পাতা বের হয় সেগুলো আমরা অবশ্যই ভেঙে ফেলবো। এতে করে আমাদের গাছের ডালটা বেশ শক্তি পাবে এবং গাছের ডালটা খুব মোটা হবে। এবং যাদের গাছের বয়স একটু বেশি হয়ে গিয়েছে তারাও কিন্তু এই কাজটা করতে পারেন, বিশেষ করে যাদের গাছ নতুন লাগিয়েছেন তাদের ক্ষেত্রে, কারণ নতুন গাছে সাধারণত দেখা যায় ফুল আসতে চায় না। তবে জাতটা যদি সঠিক হয়, বা কোনো জাত বেশ ছয় থেকে সাত মাস হলেই ফুল চলে আসে।
তো এর জন্য আমাদের অবশ্যই সঠিক জাতের চারাটা নিতে হবে। এবং একটি বিষয় হচ্ছে গাছের গোড়া থেকে মাচার ওঠা পর্যন্ত যে ডালটা রয়েছে, এই কাণ্ডের থেকে যদি কোনো প্রকার কুশি পাতা বের হয় অবশ্যই আমাদের সেটা ভেঙে ফেলতে হবে, তাহলে কাণ্ডটা বেশ মোটা হবে এবং পরবর্তীতে আমাদের গাছের ফুল ফল বেশি আসবে।